কি বলবো,
মদনদের বাড়ি থেকে প্যাকেটটা দিয়ে গেল।
কে খেলো তাই তো, এটা জিজ্ঞেস করবো মাকে। এগুলো তো ঠিক না।
কেন কি ঠিক না?
এই মদন কাকার বাড়ি থেকে তো ইয়ে পাঠিয়েছে সব খেয়ে নিয়েছিস?
কি
একটা একটা প্যাকেট পাঠিয়েছে সব খেয়ে নিয়েছিস?
কোনো খাইনি। কি খেয়েছি?
প্যাকেটটা কে খেলো?
কোন মদন কাকা কি পাঠিয়েছে?
প্যাকেটটা কে খেলো? বাবা খেয়ে নিয়েছে?
কি পাঠিয়েছে?
বা তুমি খেয়ে নিয়েছো?
কি পাঠিয়েছে? শুনে কি সব বলছে,
তুমি তুমি
আমি খাইনি,
শুনতে পাচ্ছ?
তুমি তুমি খেয়েছো তাহলে?
কি সব কি মদন কাকা কি সব পাঠিয়েছে?
কটা কটা লুচি? দুটো লুচি খেয়েছো? আর
হ্যালো, বলছে নাকি কি
আর কি, আর তরকারি আর
মিষ্টি মিষ্টি কিছু খাওনি?
পাঠিয়েছে, খেয়ে নিয়েছে নাকি, খেয়ে নিয়েছে নাকি, আমাকে বলছে, আমাকে বলছে।
কিন্তু আমি গোপন সূত্রে খবর খবর পেয়ে গেছি, চারটে লুচি মিষ্টি আজকে যেতেই হবে।
ইয়েস,
খুব মজা পেয়েছো না?
খুব।
দেখো চলে যাচ্ছে ও, কিছু বলতে পারছো না তোমরা?
কি বলবে? বাবা পরে সাংঘাতিক
ঠিক না এগুলো ভাই।
খেয়ে দিয়ে উঠে বেড়ানো যে কি কষ্টে, যে বেড়ায় সে জানে,
তো তোকে যেতে কে বলেছে? তোকে যেতে কে বলেছে?
না বেড়ালে হবে না,
ভালো না ছেলেটা। হ্যাঁ হ্যাঁ।
সে সবাই জানে।
কিছুক্ষণ পরে মা এলেন খেতে, এলেন বাড়িতে। কি কি করলাম ওকে দেখি,
কিছুই
কি খরচা করে লাগে, একই তো দেখতে লাগছে।
এদিক ওদিক দেখে ভয়।
অ্যাকচুয়ালি আগের ভিডিওতে তোমার মা আর কি গেছিলো পার্লারে, এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি যে মা কেমন লাগছে। কি নতুনই তো লাগছে, মানে নতুন কিছু লাগছে না, পুরনো।
ধ্যাৎ,
হ্যাঁ, দুর্গা থেকে আস্তে আস্তে কালি হচ্ছে।
কেমন করছে দেখ পাগলের মতন।
Good, best of luck.
হ্যাঁ
একা একা খেয়ে নিচ্ছ না আমি
একা একা খেয়ে নিচ্ছে। মানে কটা বাজে?
হ্যাঁ, কতবার খেয়েছি?
এই সময় খেতে
কটা বাজে?
আমার
আমরা কি
গেছি
পনেরো সময় বেরোর কথা ছিল আমার, তোমার জন্য লেট হয়েছে আমার।
চারটে
কার আমার তিনটে, আমি বলছি তিনটে বেরাবো খেয়ে দে।
বইতে বইতে ধর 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 কটার সময়?
হ্যাঁ, পঁয়ত্রিশেই বলছি, তো এখন পয়সাটা কই গেল? এই যে পঁয়ত্রিশে বলছি, তোমাকে বলছি খেয়ে দে তিনটে মধ্যে বেরাবো আমি।
চারটের মধ্যে।
না, তিনটে।
হুম, পাপে পরিপূর্ণ হয়ে মরবি।
আর নিজে এখন খেতে একা একা খাচ্ছে। সত্যি ভাই সত্যি, বড়টা খেয়েই গেছে।
না না, বড়টা খাইনি,
দেখো গা, সব মাছ পেলাম না, বাবা রেখেছে, মাংস পাচ্ছি না। হ্যাঁ আর এসছে আজকে এই হাফ প্যান্ট পরে, ঠিক আছে।
Half pant half three quarter বানালাম।
ও আচ্ছা আচ্ছা, মানে ফুল প্যান্ট ছিল। ও ফুল প্যান্ট ছিল, হাফ থ্রি করার বানাই দিয়েছে। আরে বাকায়দা নেই তো, ঠিক ভালো লাগে না। আগে আগে বাড়িতে চলে এসেছি, পক্সি মারতে এলা।
আমি তো এই জন্য বক্স মারতে আসলাম তো।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চলছে রাতে।
আর খাবো না,
কেন
খাবো না, তুই যা।
সব বাবা তুমি খাওয়া তো? তুমি কি দিয়ে খাওয়া?
আমি তো খাচ্ছি। এই যে পেঁপের তরকারি
ও দাদা খাবে না?
ওর খাওয়া হয়ে গেছে।
সবার খাওয়া গেছে, তুমি আর আমি। এবার আমি আর পাকায়দা বলদ হয়ে গেছি, এবার তুমি আর আমি। তুমি মেরে দিয়েছিল আগেবার। আমি খাবো কি দিয়ে? এগুলো দিয়ে চিকেন ফিকেন আছে মনে হয়। রয়েছে পটল, একদিকে রয়েছে ওই চিকেনটা, তাই খাই। গরম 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 রুটি, একদম রুটিগুলো গরম আছে। হ্যাঁ, কালকে আসছে দিদিরা, এক দিদি কালকে হায়দ্রাবাদ থেকে আসছে, এক দিদি আসছে তো জামশেদপুর থেকে, আর <clears throat> যেটি আসছে দমদম থেকে। <clears throat> কিন্তু বাকায়দা নেই, ভালো লাগছে না। বাকায়দা চলে গেল। মালটাকে বারবার বললাম থাক আছে থাক। চিকেনটা কবেকার চিকেন?
আজকে
না না
তো কবে কাজ আজকে ইয়ে ঢুকিয়ে রেখেছিল, বন্ধ করে লাইট বন্ধ কর,
আজকে চিকেন না। হ্যাঁ আজ এটা ঢুকি কখন রাখলো?
দেখাচ্ছে
তাহলে তিন পিস বের করে রেখেছিল। হুম, এটা হেভি চালাক। দুপুরবেলা তিন পিস বের করে রেখে বাকিটা ফেসবুক ইয়ের ভেতর ঢুকে গেছে।
রাত্রিবেলার জন্য তো রেখে দিয়েছিল।
হুম, হেভি চালাক। কালকে আর আমাদের নিরামিষ মানা হবে না। হ্যাঁ, কালকে আমরা জমজমাট করে আমিষ খাবো, অনেক রকম খাওয়া হবে কালকে। কালকে আমরা একরকম খাচ্ছি, কালকে খাওয়া হবে অনেক রকম। বাগাদা গেলে ভালো লাগবে। তা তো আসবে যদিও বলেছিল, আসবে তো। তুমি কি দিয়ে খাচ্ছ? ওই পটল নাকি?
খেতে
তবে তো এত ভালো লাগছে। বাবা, রুটিগুলোর কিন্তু কোনো কথা হবে না, রানাঘাটের বেস্ট রুটি। হুম,
একই একই
এর থেকে ভালো রুটি হতে পারে না। রানাঘাটের এটা বেস্ট রুটি একদম অনেস্টলি। তিন টাকা রুটির সাইজ কি? এক একজন তো বলে আমার ওখানে পাঁচ টাকা, এ কেউ বলে সাত টাকা আট টাকা। চিকেন আমার সলিড খেতে ভালো লাগে না, কি করবো?
সব থেকে ভালো হচ্ছে,
হুম
সব থেকে রুটি করে নরম।
হুম রুটিগুলো নরম, রুটিগুলো বড়, দুদিন রেখে দিলেও নরমই থাকে, যেটা আজ অব্দি কোনো দোকানের রুটি আমি দেখিনি। বাড়ির রুটি থাকে না, দোকানের রুটি। আর খেতে পারছেন না কেন? মা কিছু খেয়েছে?
হুম, চারটে লুচি তরকারি আর মিষ্টি।
কেন, কি খেয়েছে? ও চারটে লুচি মেরে দিয়েছে, তার জন্য খেতে পারছে না। হ্যাঁ, আবার মিষ্টি, তাহলে আর খাবে কোন পেটে?
এই যে
আর আমি জিজ্ঞেস করবো, দেখবা দেখবা বলবে না খাইনি। দেখো আমি জিজ্ঞেস করবো, খাওয়া দাওয়া হোক আমি জিজ্ঞেস করবো, জাস্ট খাওয়াটা হোক, বলবে না খাইনি।
এই মদন বাড়ির কীর্তন নাকি ছিল,
কীর্তন যান যাক, তুমি জাস্ট দেখো না, আমি তুমি রকমটা দেখো, বলবে না না খাইনি আমি তো ওই একটুখানি, দেখো তুমি বলবেই, দেখাচ্ছি দেখাচ্ছি। কি বলবো?
মদন বাড়ি থেকে প্যাকেটটা দিয়ে গেল, খেলাম।
কে খেলো তাই তো, এটা জিজ্ঞেস করবো মাকে। এগুলো তো ঠিক না।
কেন কি ঠিক না?
এই মদন কাকার বাড়ি থেকে তো ইয়ে পাঠিয়েছে সব খেয়ে নিয়েছিস?
কি
একটা একটা প্যাকেট পাঠিয়েছে সব খেয়ে নিয়েছিস?
কোনো খাইনি, কি খেয়েছি?
প্যাকেটটা কে খেলো?
কোন মদন কাকা কি পাঠিয়েছে?
প্যাকেটটা কে খেলো? বাবা খেয়ে নিয়েছে?
কি পাঠিয়েছে?
বা
কি পাঠিয়েছে?
আমি খাইনি,
তুমি খেয়ে
তুমি কি
ওটা আমার
নিয়েছো?
আবার কি সব বলছে
তুমি তুমি
আমি খাইনি।
শুনতে পাচ্ছ?
তুমি তুমি খেয়েছো তাহলে?
কি সব কি মদন কাকা কি সব পাঠিয়েছে?
কটা কটা লুচি? দুটো লুচি খেয়েছো? আর
আর আর তরকারি আর
হ্যালো, বলছে নাকি কি পাঠিয়েছে, খেয়ে নিয়েছে নাকি, খেয়ে নিয়েছে নাকি, আমাকে বলছে, আমাকে বলছে
মিষ্টি মিষ্টি কিছু খাওনি? কিন্তু আমি গোপন সূত্রে খবর খবর পেয়ে গেছি, চারটে লুচি মিষ্টি সব তো মেরেছো, সব মেরে মুড়ে দিয়ে কি
দেখেছিস দিদি, দেখেছিস দিদি?
খাওয়া দাওয়া দুটো খেয়ে ওই তো রুটি খেয়েছে, রুটি খেয়েছে বলছে।
করে মিথ্যে কথা বলতে পারে এরা, সব জানি আমি। আমার মা যদি চারটে লুচি খায় বলবে দুটো, যদি ছটা খায় বলবে তিনটে।
দেখেছো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, না না, রিটার্ন করিনি আমি, ইয়ে করেছি ওই যে
এখন কথাতে এড়িয়ে দিলে হবে না দিদি।
কিসের কোন কোন কি?
দাঁড়া, আমি জেঠির সঙ্গে গল্প করছি।
হ্যালো।
আর জেঠির সাথে গল্প করছি, মিথ্যে কথা তো বলে দিয়েছো, ব্যাস তুমি ধরা পড়ে গেছো, আর কিছু বলার নেই। দেখা হবে আবার কালকে।
আমি তো বললাম রুটি খেয়ে।
Good night.